আসসালামু আলাইকুম। এখন যেটা দেখছেন এটি হচ্ছে মুরগির খাবারের বাটি। এই বাটিগুলো ফার্মের ভেতর নিয়ে সুন্দর করে লাইন বাই লাইন সাজিয়ে দিব। মুরগির বাচ্চা আসার পরে এই বাটিতে আমরা এক থেকে সাত দিন পর্যন্ত খাবার দিয়ে থাকি এবং তারপরে আমরা বাটিগুলো উঠিয়ে মেশিনে খাবার দেওয়া শুরু করে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাটির নিচের অংশটুকু আগে বিছিয়ে নিচ্ছি। নিচের অংশটুকু বিছিয়ে দেওয়ার পরে উপরের হলুদ বাটিটা লাগিয়ে দিব এবং সবগুলো বাটি বিছানোর পরে ফার্মের ভেতরে দেখতে আসলেই অনেক সুন্দর লাগছে। তো আমাদের বাটি বিছানো কমপ্লিট। আমরা এখন জীবাণুনাশক স্প্রে করে দিব। স্প্রেটা খুব সুন্দর করে করতে হবে, কোনো জায়গা যেন বাদ না পড়ে। এই স্প্রেটা আসলে মুরগির ভাইরাস লাগা থেকে বিরত রাখে। মুরগির খামার ভাইরাস মুক্ত রাখার জন্য এই স্প্রে খুবই গুরুত্বপূর্ণ। স্প্রে করা শেষ হলে আমরা চলে গেলাম ট্যাবলেট পোড়ানোর জন্য। ট্যাবলেটটা আমরা গ্যাসের আগুন দিয়ে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো শেষ হলে আমরা আগুনটা নিভিয়ে দিব আর সেখান থেকে ধোঁয়া বের হতে শুরু করবে। এভাবে এই ধোঁয়া সারা রাত চলতে থাকবে। এর ফলে মশা, মাছি, পোকামাকড় সব ফার্ম থেকে চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।